নামাজ পড়ার যে ফজিলত সম্পর্কিত হাদিসগুলি পড়া হয়েছে, এখান থেকে পাঁচ নম্বর হাদিস পড়া হয়েছে। বলা হয়েছে এখানে কেউ যদি উত্তম রূপে ওযু করে এবং মসজিদের উদ্দেশ্যে রওনা করে, কিন্তু গিয়ে দেখে যে মসজিদে জামাত হয়ে গেছে, তাহলে সে শুধু যে চেষ্টা করছে, জামাত পায় নাই, কিন্তু জামাতের উদ্দেশ্যে সে মসজিদে আগমন করছে, এজন্যই আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ জামাতের সওয়াব দান করবে। এবং যারা জামাতে নামাজ পড়ছে তাদের সওয়াবের মধ্যে কি হবে না, কোনো রকম কমতি হবে না।
সুবহানাল্লাহ। কমতি হবে না।
আর দ্বিতীয় হাদিসের মধ্যে বলা হয়েছে যে জামাত যত বেশি বড় হবে তত বেশি সওয়াব পাওয়া যাবে। এবং আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলা তিনটি জিনিস দেখে খুব খুশি হন। তার মধ্যে একটা হচ্ছে জামাতের কাতার, দ্বিতীয় হচ্ছে যে ব্যক্তি মধ্যরাতে উঠে কি করে নামাজ পড়ে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ, আর তৃতীয় হচ্ছে যে ব্যক্তি কোনো সৈন্য দলের সহিত জিহাদ করে। এই তিনটি দলকে দেখে আল্লাহ তাআলা কি হন, অত্যন্ত আনন্দিত হন। তাহলে জামাতে শরিক হওয়া এটা আল্লাহ তাআলা আনন্দিত হওয়ারও একটা কারণ। তো বিশেষ করে ফজর এবং আসরের নামাজের ব্যাপারে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়া সলাতিল উস্তা, তোমরা সলাওয়াত, তোমরা সকল নামাজের প্রতি যত্নশীল হও এবং সলাতুল উস্তা, মধ্যম যে নামাজ সেই নামাজের প্রতিও কি হও, যত্নবান হও। তো সলাতুল উস্তা দ্বারা উদ্দেশ্য হচ্ছে আসরের নামাজ। আসরের নামাজের কথা বিশেষভাবে বলার কারণ হচ্ছে যে জোহরের পরে দেখা যায় মানুষ কি করে, খাওয়া দাওয়ার পরে একদল কি ঘুমাই যায়, আরেক দল বাজারে যায়, আর কেউ আছে কি করে খেলাধুলার মধ্যে লিপ্ত হয়ে যায়। তো এক দলের আসরের নামাজ কেটে যায় বাজারের মধ্যে, আরেক দল এমন ঘুম দেয়, উঠে দেখে কি আসর নামাজের সময় শেষ। তো এই দুই নামাজের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। এবং অন্য একটা হাদিসের মধ্যে বলা হয়েছে যার আসর নামাজ ছুটে গেল তার যেন সমস্ত আমল পণ্ডু হয়ে গেল। এবং আরেকটা হাদিসের মধ্যে বলা হয়েছে কারো যদি আসরের নামাজ ছুটে যায় তাহলে যেন তার ধন সম্পদ সন্তান সন্ততি সব কি হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। অর্থাৎ এই দুই নামাজের প্রতি বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। এবং ফজর নামাজের ব্যাপারে বলা হয়েছে মান সাল্লা মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, কেউ যদি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে, এই ফজরের সালাত আদায় করে, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে চলে যায়। তো তোমাদের কে আছে যে আল্লাহ তাআলার নিয়ন্ত্রণের ব্যাপারে কি করবে, এই প্রশ্ন করবে। অর্থাৎ কেউ এরকম হবে না যে কেউ ফজর নামাজ আদায় করছে তো আপনি যদি তাকে গালি দেন, কোনো ধরেন তার সাথে এই অশালীন আচরণ করেন, তাহলে এই ব্যাপারে কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন যে সে তো আমার জিম্মায় চলে আসছে, আমার জিম্মা আসার পরেও তুমি কিভাবে তার সাথে এরকম আচরণ করছো। তো এই জন্য কেউ যদি ফজর নামাজ জামাতের সহিত আদায় করে, ফজর নামাজ পড়ে, তাহলে সে আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে চলে যায়, তার নিরাপত্তার একটা গ্যারান্টি পাওয়া যায়।
আর আসরে আবার বলা হয়েছে মান সাল্লাল বারদাইনে দাখলাল জান্নাত, যে ব্যক্তি দুইটা ঠান্ডার নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। তো ঠান্ডার নামাজ বলতে একটা হচ্ছে সূর্যোদয়ের আগে ফজরের নামাজ, আর একটা হচ্ছে সূর্য অস্তের আগে, সেটা হচ্ছে আসরের নামাজ।
সুবহানাল্লাহ।
এই দুই, অর্থাৎ এই দুই নামাজ যদি কেউ পড়তে পারে তাহলে বাকি তিন নামাজ আপনি কি করতে পারবে, পড়তে পারবে। এরপরে ফজর আর এই এশার নামাজের ব্যাপারে বলা হয়েছে মান সাল্লা সাল্লাল ঈশা ফি জামাআতিন, কেউ যদি ঈশার নামাজ জামাতের সাথে আদায় করে তাহলে সে যেন অর্ধরাত্রে আল্লাহ তাআলার অর্ধেক রাত পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে নামাজ পড়ার কি করলো, সওয়াব অর্জন করলো।
সুবহানাল্লাহ।
আর কেউ যদি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে তাহলে সে যেন পুরা রাত্র আল্লাহ তাআলার এই দরবারে দাঁড়িয়ে নামাজ আদায় করার কি করলো, সওয়াব অর্জন করলো। তাহলে এটা অত্যন্ত এই আনন্দের বিষয় যে আপনি ঘুমিয়ে ঘুমিয়েও কি করলেন এবাদতে, আপনি সারা রাত ঘুমাইলেন কিন্তু আপনার আমল নামে সারা রাত এবাদতে সওয়াব লেখা হইল। সেটা হচ্ছে যদি এশার নামাজ জামাতের সহিত পড়েন আর ফজর নামাজ জামাতের সহিত পড়েন তাহলে পুরা রাত এবাদতের সওয়াব কি আপনার আমল নামে লেখা হইল। এভাবে বিভিন্ন হাদিস দ্বারা ফজর এবং এই আসরের নামাজের গুরুত্ব অনেক বেশি বোঝা যায়। এবং আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন ফাসাব্বি বিহামদি রব্বিকা ক্বাবলা তুলুই শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, তোমরা সূর্যোদয়ের আগে এবং সূর্য অস্তের আগে এই দুই নামাজে, এই দুই সময় কি আল্লাহ তাআলার পবিত্রতা, আল্লাহ তাআলাকে স্মরণ করো। এই দুই সময় দ্বারা আসর এবং ফজর নামাজকে বোঝানো হয়েছে। এবং হাদিস শরীফের মধ্যে আছে যে মুনাফিকদের জন্য এশা এবং ফজর নামাজে উপস্থিত হওয়া অত্যন্ত কঠিন, এবং যদি তারা এই দুই নামাজের ফজিলত জানত, এই দুই নামাজে কি ফজিলত রয়েছে, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও তারা জামাতে শরীক হইত। তারা কি করত, ফজর আর এই এশার নামাজ আদায় করত। কিন্তু এটা যারা মুনাফিক চরিত্রে তাদের জন্য এই দুই নামাজ আদায় করা অত্যন্ত কঠিন। তো এটাও একটা গ্যারান্টি পাওয়া যায় যে আপনি মুনাফিকি থেকে বের হয়ে গেছেন। কেউ যদি দুই নামাজ আদায় করতে পারে তাহলে সে কি কি করলো, মুনাফিকি থেকে বের হয়ে গেল। আর বিশেষ করে যদি ফজর নামাজ আদায় করা হয় তাহলে আশা করা যায় ইনশাল্লাহ বাকি যে চার ওয়াক্ত আছে সেই চার ওয়াক্ত সে জামাতের সহিত কী করবে, আদায় করবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সে কি কীভাবে তৌফিক পাবে। বেশিরভাগই দেখবেন যারা ফজরের সালাত জামাতে আদায় করে বাকি চার ওয়াক্ত তাদের কি ছুটে না, বাকি চার ওয়াক্ত আদায় করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জামাতের সহিত নামাজ আদায় করার তৌফিক দান করুন।
আমিন।